প্রতিটা মেয়ে এবং নারী সবাই চায় কিন্তু তার সংসারটাকে মনের মতো করে সাজিয়ে পরিপাটি করে রাখতে। আমার এখন যে একটা বয়সে আমি আছি, এই বয়সটা সম্পূর্ণ আমার এরকম একটা বয়স যে আমার সংসারটাকে মনের মতো করে সাজিয়ে তুলব, যেখানে অন্য কারো রাজত্ব থাকবে না, শুধু আমার রাজত্বই চলবে। কারণ আসলে যে একটা বয়স পার করতেছি, এই বয়সে অনেক শখ ইচ্ছা আহ্লাদ জাগে মনের ভিতরে, কিন্তু আসলে চাইলেও সব কিছু করা সম্ভব না, কারণ আল্লাহ তাআলা আমাকে ওই ধরনের অ্যাবিলিটি দেয় নাই বলে হচ্ছে আমি আমার সংসারটাকে একদম সিম্পলভাবে রাখতেছি, যেখানে কিনা আমার অনেক ইউটিউবার আপুরা অনেক সুন্দর সুন্দর দামি দামি জিনিস কেনাকাটা করছেন। আমার খুব ভালো লাগে মাশাআল্লাহ, খুব এনজয় করি। তবে সেই সাথে কিন্তু নিজে কল্পনাও করি কখনো যদি আল্লাহ তাআলা এরকম সামর্থ্য দেয় আমিও আপুদের মতো কেনাকাটা করে আমার সংসারটাকে পরিপূর্ণ একটা রূপ দিতে। এরকম পরিপূর্ণ একটা রূপ আমি কখনো দিতে পারবো কিনা জানি না, তবে স্বাদ আছে, জীবনের সাধ্য নেই, কারণ আমি নিম্ন মধ্যবিত্ত। তাই এই ছোট জীবনে চিন্তা করি আসলে এত কিছু দিয়ে লাভ হবে কি, একটা সময় তো দুনিয়া থেকে চলে যেতে হবে আমাদের। তারপরও আমরা সবাই তো জানি আমরা এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তারপরেও কি আমাদের শখ আহ্লাদগুলো মেটাতে ইচ্ছে করে না? অবশ্যই ইচ্ছে করে। তারপরেও আসলে কিছুই করার নেই, যখন যখন আল্লাহ তাআলা তৌফিক দেবে বা আমার চোখে যদি নাও হয় আমার ছেলেদের আমলে ইনশাআল্লাহ হয়তো বা আল্লাহ পাক দিতেও পারেন। তবে আলহামদুলিল্লাহ যেভাবে আছি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। কারণ আমি নিজেও একটা প্রমাণ। আমার হচ্ছে ছোটবেলা আমার শুনতাম আর কি, আসলে যেগুলো আমি দেখি নাই, আমার নানার তেমন কিছুই ছিল না, কিন্তু আমার মামারা হওয়ার পরে আমার নানির অনেক সুখ এবং কি আমার মামাদের অনেক টাকা পয়সা। আর ছোটবেলা থেকে শুনতেছি আমার দাদার আমলে অনেক কিছু ছিল, ভালো সুন্দর একটা চাকরি ছিল, অনেক কিছু ছিল মাশাআল্লাহ, কিন্তু এখন সেরকম করে আমার দাদার কোনো কিছুই নেই। তো কখন আল্লাহ পাক চাইলে আমাকে দিতেও পারে, আবার আমার থেকে নিয়ে নিতেও পারে। এটাই হচ্ছে আসলে নিয়ম বা আল্লাহ পাকের হুকুম সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারপরেও বলি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। শুধু শুধুমাত্র আমার যদি একটা ঘর হয়, ছোট্ট একটা টিনের ঘর হয়, যেখানে থাকবে সবুজ গাছগাছালি, ফুল ফল গাছ এবং কি সুন্দর একটা টিনের ঘর, তারপরে হচ্ছে ঘরের সামনে থাকবে একটা পুকুর, এরকম একটা আমার স্বপ্ন আছে। জানি না আল্লাহ তাআলা কখনো পূর্ণ করবেন কিনা, তবে দালান কোঠার স্বপ্ন এটা আমি জীবনেও দেখি না, কারণ আমি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কখনোই দেখি না। তো তারপরেও হচ্ছে স্বপ্ন দেখতে মানা নেই, স্বপ্ন দেখাটা ভালো, হয়তোবা লক্ষ্যে যদি পৌঁছানো যায় স্বপ্ন পূরণ করা যায়। আপনাদের সবার কাছে অনেক অনেক দোয়া চাই, আপনারা আমাকে অনেক বেশি দোয়া করেন এটা আমি জানি, অনেকে মন থেকে করেন, অনেকে মুখ থেকে করেন, তবে আল্লাহ তাআলা সবার দোয়াগুলো কবুল করে নিক, আমিন। আমি এই দোয়াটা সব সময় চাই এবং কি আমি আপনাদের যতদিন আমি এই চ্যানেলে থাকবো ততদিন আমি আপনাদের কাছে আমার পরিবারের জন্য দোয়া চাইবো, আর আমার ছোট ছোট ইচ্ছা স্বপ্নগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করে, আপনারা সেই দোয়াটুকু আমাকে মন থেকে করবেন। আসলে আমি, আপনারা অনেকে হয়তো মনে করেন আমি অনেক রাগী, অনেক হচ্ছে অনেকের কাছে আমি খুব ভালো মানুষ। আসলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো মানুষ, নিজের তারিফ নিজেই করতে হয়। পার্সোনালি যারা আমার সাথে কথা বলেছে, অনেক অনেক আপুরা এই যখন আমি অনলাইনে সেল করা শুরু করছি তখন দেশ থেকে বিদেশ থেকে অনেক আপুরা আমাকে ফোন দিছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এমন কোনো আপু বলতে পারবে না তাকে আমি অন্তত দুই মিনিট সময় দিই নাই, দুই মিনিটের জায়গায় দশ মিনিট আধা ঘন্টাও আমি আপুদের সাথে কথা বলেছি। যাই হোক, যারা আমাকে ভালোবাসে তাদের কাছে আমি সবসময় ভালোবাসার মানুষ হয়ে থাকবো, আর যাদের কাছে আমি, যাদের আসলে আমি পছন্দের তালিকায় নাই তাদের কাছে আমি হাজার কিছু করলেও ভালো কিছু করলেও আমি তাদের কাছে কখনোই ভালো হতে পারবো না। একজন মানুষ প্রতিটা মানুষের কিন্তু ভালোবাসা পায় না, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আসলে এগুলা নিয়ে মাঝে মাঝে মন খারাপ করি, আবার মাঝে মাঝে ধুর এগুলা মাথা থেকে ঝেড়ে ফেলে দিই। আমি একজন মানুষ কজনেরই বা ভালোবাসা পাবো? আর আল্লাহ তাআলা সবাইকে কিন্তু একরকম করে সৃষ্টি করেনি, এক একজনের মন মানসিকতা, টাকা টাকা পয়সা সব কিছু আল্লাহ তাআলা আলাদা আলাদাভাবে সৃষ্টি করেছেন। তাই এগুলো নিয়ে আসলে তেমন একটা মন খারাপ হয় না। যখন একদম মাত্রাতিরিক্ত হয়ে যায়, লিমিট ক্রস করে ফেলে, তখন মনটা ভীষণই খারাপ হয়। যাই হোক, আমি আপনাদেরকে আসলে আবেগী বা ইমোশনাল করতে চাই না, আমি নিজে একজন ইমোশনাল মানুষ। তো যার কারণে হচ্ছে অনেক সময় আমি হয় কি যে কারোর সাথে ঝগড়া হলে ঝগড়াই বা কী করব, কান্না করতেই মানে কুল পাই না, চোখের পানির জন্য কোনো কিছুই দেখি না, অপর সাইডের মানুষটাকেও দেখি না, ঝগড়াই বা আর কী করব। যাই হোক, আমি মানুষটাই আসলে এরকম। তবে আসলে যেখানে আমি দেখতেছি একদম অন্যায় হয়ে যাচ্ছে সেখানে কিন্তু আমি প্রতিবাদ করি, এটা আমার একটা অভ্যাস। যাই হোক, আবার সব জায়গায় কিন্তু প্রতিবাদ করাটাও অন্যায়। তো অনেকের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে আমার আজকের কথাগুলো ভালো লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে তারা প্লিজ সুন্দর করে দ্রুত একটা কমেন্ট করে ফেলবেন, আর যাদের খারাপ লাগবে তারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখন হচ্ছে আমার সংসার জীবনে ফিরে আসি। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আপুটা অনেক বকবক করতেছে, কিন্তু কাজের কথা একটাও বলতেছে না। আসলে আমাদের ব্লগারদের নিয়মটাই হচ্ছে এরকম, যখন যেরকম কথা বলতে ভালো লাগে বা কোনো গল্প শেয়ার করতে আপনাদের কাছে ভালো লাগে, কারণ হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে আপনারাই হচ্ছেন আমাদের বন্ধু, তো যার কারণে হচ্ছে আপনাদের সাথে সমস্ত সুখ দুঃখগুলো শেয়ার করে থাকি, আর আপনাদের সাথে গল্প করতেও অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে এমন এমন গল্প করি যে ভিডিওই শেষ হয়ে যায়, মানে গল্প শেষ হয় না। তো এমন যদি হতো যে দুই থেকে তিন ঘন্টা আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম আর সুন্দর করে আমার সমস্ত গল্পগুলো আপনারাও শুনতে পেতেন। যাই হোক, ওরকম তো সম্ভব না, যার কারণে ছোট ছোটোখাটো যে গল্পগুলো আছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরি। এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু সমস্ত কাজ করে ফেলতেছি। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন যে হয়তোবা বলতেছেন যে মহিলা সকাল থেকে শুরু করছে, সেই বকবক শুরু করছে। আসলে কাজগুলো কিন্তু সকাল থেকে করতেছি, আর গল্পটা এডিট করার পরে তারপরে আপনাদের সাথে মাত্র বারো মিনিট আমি হচ্ছে গল্প করতে বসেছি। আর আমার গল্পগুলো অনেক আপুরা অনেক বেশি ভালোবাসেন, যার কারণে মাঝে মাঝে আপনাদের সাথে গল্প গল্প করি। পার্সোনালি আমাকে যারা আমার সাথে কানেক্ট আছেন, কথা বলেন, তারা অবশ্যই আমার ব্যাপারে জানেন যে আমি মানুষটা কেমন। আমি আসলে কারোর সাথে কথা বলতে গেলে বলতেই থাকি বলতেই থাকি, তার কোনো মানে অফ নেই। এটা আমার ভালো লাগে, ভালো লাগা থেকে হচ্ছে আমি আমার গল্পগুলো করে থাকি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সকালের কাজ বাজ অনেক অনেক কাজ করে ফেলতেছি। যদিও মাত্র ছোট্ট একটা ভিডিও হয়েছে, বারো মিনিটের ভিডিও, কিন্তু এই সারাটা দিন কিন্তু কাজগুলো করতে হয়েছে একটার পর একটা, মানে একদম কি বলা যায় নন স্টপ কাজ করতেই থাকি। আর আমার যে মরিচগুলো দেখেছেন ওই মরিচগুলো আর পাইনি, একদম বারান্দার কার্নিশে রোদে দিয়েছিলাম, ওগুলা সম্ভবত পড়ে গিয়েছে বাতাসে, না হয় হচ্ছে কিভাবে পড়ছে আসলে আমি নিজেও জানি না। যাই হোক, দুঃখের ব্যাপার। এখন চলে এসেছি আমার হচ্ছে বেডটাকে গোছানোর জন্য। আমি কিন্তু আমার সংসারের কাজগুলোকে খুব ভালোবেসে করি এবং কি খুব এনজয় করি সংসারের কাজগুলো করতে করতে। এই যে এলোমেলো যে কাজগুলা আপনারা আসলে কার ক্ষেত্রে হয় জানি না, আমি বিকেল পর্যন্ত বা রাত পর্যন্ত ঘরটা ভালোই থাকে, কিন্তু সকালবেলা উঠার পরে নাস্তা পানি খাওয়ার পর পর ঘরটা এত বেশি এলোমেলো হয়ে যায়, তখন আসলে খুব খারাপ লাগে। আর তখন এরকম সুন্দর অগোছানো মানে অগোছানো ঘরটাকে এরকম সুন্দর করে রূপ দিতে কার না ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে, যার কারণে আমি খুব এনজয় করি আমার সংসারের কাজগুলো করতে। যদিও এই সংসারে অনেক সুখ দুঃখ কষ্ট হাসি কান্না সব কিছু লুকিয়ে থাকে, তারপরেও এসব দুঃখ কষ্টের আড়ালে কিন্তু নিজের সুখটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর আমার ভালো লাগে যে সবসময় আসলে সব দুঃখ কষ্ট বলতে হয় না, কিছু আসলে হাইড করে রাখতে হয়। আর যারা একজন প্রকৃত একজন সংসারী, যারা কিনা তাদের সংসার সন্তানকে ভালোবাসে, তারা কিন্তু সমস্ত দুঃখ কষ্ট লুকিয়ে তারপরে একটা সংসার করে যায়। কিন্তু তার মনে কত হাজার হাজার দুঃখ কষ্ট বেদনা আছে সেটা শুধু ওই মানুষটাই জানে যার সাথে এই ধরনের কাজগুলো হয়ে থাকে। যাই হোক, আসলে আজকাল ওদিকে ফিরে যাচ্ছি না, কোনো এক সময় আমার কি এমন কষ্ট থাকে মনের ভিতরে আপনাদের সাথে শেয়ার করব। এই অগোছানো সংসারটাকে একদম প্রতিদিন এভাবে গুছিয়ে করতে মানে গুছাতে আসলে ভালো লাগে, আবার মাঝে মাঝে অনেকটা বিরক্তি লাগে। কারণ এই সংসারের কাজগুলা ততদিনে থাকবে যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকব। তো যতদিন পর্যন্ত এই দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত সংসারকে এভাবে আগলে রাখতে হবে। যদিও আসলে এটা একটা ভাড়া বাসা, তবে নিজের নিজের তো কোনো অস্তিত্বই নেই। নিজের যদি একটা সুন্দর ছোট্ট একটা টিনের ভাঙ্গাচুরা ঘরও হতো, তারপরেও নিজের অনেকটাই খারাপ মানে ভালো লাগতো, এত খারাপ লাগতো না।
তো যাই হোক, তারপরেও নিজে যেহেতু ভাড়া বাসায় থাকি, নিজের টাকা দিয়েই থাকি, তারপরও এটাকে আমি আমার বাসায় মনে করি। কাগজে কলমে হয়তো বা বাড়িওয়ালার, কিন্তু মুখের মৌখিকভাবে এটা আমাদেরই আছে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। আর বৃষ্টির পরে গাছগুলো এত বেশি সতেজ থাকে, এত স্নিগ্ধ থাকে, দেখতে এত এত ভালো লাগে, বিশ্বাস করবেন না, আমার একদম কলিজাটা ভরে যায়। ইনশাল্লাহ আমি কিন্তু আরও কিছু গাছ আনবো, তবে কখন আনবো বলতে পারছি না, তবে রিসেন্টলি আনার চেষ্টা করব। এই যে দেখতে পেলেন, আমি কিন্তু গত ভিডিওতে দেখেছিলেন বারান্দা কিন্তু অপরিষ্কার ছিল, তো আজকে আর চোখে মানছে না, মনেও মানছে না। আজকে কিন্তু পুরো বারান্দাটাকে একদম পানি দিয়ে ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে কিন্তু আমার ফুল গাছগুলো এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যদিও আসলে অনেক আপুরা বলে গাছ নাকি ভিডিওতে দেখাতে নেই, আমি কিন্তু দেখাই। তারপরে এটা ঠিক, কিন্তু আমার কিছু মানি প্ল্যান্ট গাছ ছিল, আপনারা আমার ভিডিওর আগের ভিডিওগুলো দেখবেন, ওখানে আমার সুন্দর একটা মানি প্ল্যান্ট গাছ ছিল, কিন্তু ওই গাছটা একদমই নষ্ট হয়ে গেছে। যাই হোক, ইনশাআল্লাহ আমি আসলে মানি প্ল্যান্ট আনবো, তারপরে কিছু ফুল গাছ আনবো, এনে আপনাদের সাথে শেয়ার করব। এখন পুরো সংসারটাকে গুছিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। খেতে তো হবে, যত কাজকর্ম করি আর যাই করি, আর দিন শেষে কিন্তু রান্নাটা আমাকেই করতে হবে। তবে আসলে প্রতিদিন আবার রান্না বান্না এগুলো করতেও ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছে করে যদি আমাকে কেউ রান্না বান্না করে আজকে খাওয়াতো, আমি শুধু ঘরটা গোছাতাম। তো আসলে আমার সবচেয়ে ভালো লাগার কাজ হচ্ছে ঘর গোছানো, এটাই আমার সবচেয়ে ভালো লাগার কাজ। রান্নাবান্নার কাজ আমার আসলে তেমন একটা পছন্দ না, তারপরেও হচ্ছে একদম সুন্দর করে গুছিয়ে রান্না করতে পছন্দ করি, ওইটা আবার ঠিক আছে। আবার আছে না কেউ মানে হযবরল অবস্থা করে রান্না বান্না করে অস্থির, আমি কিন্তু আবার ওইরকম না। সমস্ত সব কিছু গুছিয়ে পরিপাটি করে তারপরে হচ্ছে আমি ঝটপট আমার সমস্ত রান্নাবান্না শেষ করতে পারি। এতে দেখবেন আপনার যদি সমস্ত সব কিছু গোছানো পরিপাটি থাকবে, আপনার মাইন্ডও ফ্রেশ থাকবে, তখন আপনার রান্নাতেও মন বসবে আর রান্নাতেও অনেক বেশি টেস্ট আসবে, যেটা আসলে আমি প্রায় সময় খেয়াল করে থাকি। যেই কোনো একটা সিম্পল রান্না আপনি যদি মনের মাধুরী মিশিয়ে রান্না করেন, দেখবেন এত বেশি ভালো লাগবে আর এত বেশি মজার হবে, যেটা আপনার কল্পনাতেও ছিল না। যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনার কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে ভালোবেসে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকে কিন্তু আমি সিম্পল একটা রান্না করছি, চিচিঙ্গা দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে, মসুরের ডাল দিয়ে। তো অনেকে লাইক দিতে চান না, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমার ভিডিওতে লাইক দিতে ভুলে যাবেন না, এটা অনুরোধ রইল। আজকের মতো আমি এইখানেই বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।